Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 11ই মের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে সাব ইন্সপেক্টর। তো এখানে যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। শূন্য পদ রয়েছে 452টি। আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 14/5/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো বলা হয়েছে আইটিআই কোর্সে ভর্তি। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 15/5/24। বিস্তারিত পাবে https://scvtwb.in। Next দেখো বলা হয়েছে সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 30টি। আবেদনের শেষ তারিখ 9/5/24। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 400টি। তো তোমরা বিস্তারিত পাবে www.policewb.gov.in। Next দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 4208টি। আবেদনের শেষ তারিখ 15/5/24। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেল রিক্রুট বোর্ডের ওয়েবসাইটে। নেক্সট দেখো বলা হয়েছে রাজ্যে ফিশারি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 81টি। আবেদনের শেষ তারিখ 13/5/24। বিস্তারিত পাবে https://pscwb.org। Next দেখো বলা হয়েছে ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 10/5/24। বিস্তারিত পাবে https://ugcnet.nta.nic.in। Next দেখো বলা হয়েছে নেভাল ডকইয়ার্ডস অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এবং আইটিআই পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 301টি। আবেদনের শেষ তারিখ 10/5/24। বিস্তারিত পাবে https://registration.ind.in। Next দেখো বলা হয়েছে কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক পিয়ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং 8 পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 37টি। তো এখানে আবেদনের শেষ তারিখ 17/5/24। বিস্তারিত পাবে www.kalimpongcourtsrecruit2024.in।
নেক্সট দেখো বলা হয়েছে কালিম্পং জেলা ও সেশন জাজেস কোর্টে ক্লার্ক পিয়ন। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং 8 পাস হলে এখানে আবেদনযোগ্য। এখানে শূন্যপদ রয়েছে 37টি। আবেদনের শেষ তারিখ 17/5/24। বিস্তারিত পাবে www.kalimpongcourtsrecruit2024.in। Next দেখো বলা হয়েছে ইউপিএসসির সিপিএফ পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস হলে এখানে আবেদনযোগ্য। শূন্যপদ রয়েছে 506টি। আবেদনের শেষ তারিখ 14/5/24। বিস্তারিত পাবে www.upsconline.nic.in। Next দেখো বলা হয়েছে এসএসসির মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে এখানে আবেদনযোগ্য। এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে 6/6/24। বিস্তারিত পাবে www.ssc.nic.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো আমরা একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার আইডিও পদের পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে, এবছর কি বেরোবে? তো এখানে বলা হয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার পদের বিজ্ঞপ্তি প্রতি বছর বেরোয় না। শূন্যপদ তৈরি হলে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে দরখাস্ত নেয়। নেক্সট দেখো বলা হয়েছে 2024 সালে WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে বিজ্ঞপ্তি বেরোবে জুলাই নাগাদ। নেক্সট দেখো বলা হয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা 16 ও 17ই মার্চ হলো, সেই পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে, এই পরীক্ষা কি বাতিল হবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগের ভিত্তিতে 60টি এফআইআর হয়। কলকাতা হাইকোর্টে বিচারপতি রাজশেখর মান্থা 23শে এপ্রিল রাজ্যের সিআইডিকে প্রশ্ন ফাঁস হওয়ার অভিযোগে সত্যতা যাচাইয়ের জন্য তদন্তের নির্দেশ দিয়েছেন। সিআইডির রিপোর্ট আর আদালতের রায়ের উপর নির্ভর করছে এই পরীক্ষা বাতিল হবে কিনা। নেক্সট দেখো বলা হয়েছে সেনাবাহিনীর চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে অগ্নিবীর পদের যে পরীক্ষা চলছে তার ফল কবে বেরোতে পারে, লিখিত পরীক্ষায় পাশ করার কতদিন পর মাঠ পরীক্ষার জন্য ডাকা হয়? তো পরীক্ষা হওয়ার মাস দুয়েকের মধ্যে সাধারণত ফল বেরোয়, তারপর এক মাসের মধ্যে মাঠ পরীক্ষা হয়। নেক্সট দেখো বলা হয়েছে পঞ্চায়েতের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে বেসরকারি সংস্থা থেকে কম্পিউটারে 1 বছরের কোর্স করেছি, এই সার্টিফিকেট দিয়ে পঞ্চায়েতে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো বলা হয়েছে পঞ্চায়েতের সেক্রেটারিয়েট পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা বয়স থাকা দরকার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারের MS Word, Excel, PowerPoint, internet সহ 6 মাসের ট্রেনিং নিয়ে থাকলে ভালো হয়। নেক্সট দেখো বলা হয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্সে 50% নম্বর নেই, ডিএলএড করা আছে, আপার প্রাইমারির জন্য যোগ্য কি? তো এখানে বলা হয়েছে না, যোগ্য নন। নেক্সট দেখো বলা হয়েছে এবছর সন্তান মাধ্যমের স্কুলে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো বলা হয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, তবে জুলাই আগস্টে হওয়ার সম্ভাবনা আছে।
নেক্সট দেখো বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, বয়স 36 বছর, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে দরখাস্ত করেছে, সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় অসুবিধা হবে কি? তো এখানে বলা হচ্ছে সিভিক ভলেন্টিয়াররা বয়সে 5 বছর ছাড় পাবেন, অর্থাৎ বয়স হতে হবে 35 বছরের মধ্যে, সেক্ষেত্রে 36 বছর বয়স হলে যোগ্য নন। নেক্সট দেখো বলা হচ্ছে এবছর কি সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগ করা হবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, নিয়োগ করা হবে। নেক্সট দেখো বলা হয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেগুলার কলেজ থেকে বিএড কোর্স আর ডিস্ট্যান্সে এমএ একই সঙ্গে করলে দুটি সেশনের জন্য যোগ্য কি? দুটি সার্টিফিকেট বৈধ হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, একটি রেগুলার ও অন্যটি ডিস্ট্যান্সে করলে দুটি সার্টিফিকেটই বৈধ হবে। তো এখানে নেক্সট দেখো বলা হয়েছে 2013 সালে মাধ্যমিক পাশ করেছি, এখন রবীন্দ্র মুক্ত বিদ্যালয় কিংবা জাতীয় মুক্ত বিদ্যালয় থেকে বিজ্ঞান শাখায় উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে পারবো কি? সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ করার পর ফার্মাসি কোর্স করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হতে পারবেন, সায়েন্স শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হলে ফার্মাসি কোর্স করতে পারেন। নেক্সট দেখো বলা হয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে রেলের groupd ও অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্টের CBT 1 হবে, তাতে সফল হলে দ্বিতীয় পর্যায়ে কম্পিউটার বেসড টেস্ট CBT 2 হবে, এরপর কম্পিউটার বেসড অ্যাপটিটিউড টেস্ট বা টেস্ট হবে, তারপর সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা হবে। প্রথম ধাপে কম্পিউটার বেসড পরীক্ষা 75 নম্বরের 75টি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। নেক্সট দেখো বলা হচ্ছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হচ্ছে রেলের নির্ধারিত সূচি অনুযায়ী এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা হবে এবছর ডিসেম্বর নাগাদ কিংবা 2025 সালের জানুয়ারি মাস নাগাদ হতে পারে। নেক্সট দেখো বলা হয়েছে রেলের এনটিপিসি ও groupd পদের বিজ্ঞপ্তি এবছর কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে রেলের এনটিপিসির জুনিয়র ইঞ্জিনিয়ার ও প্যারামেডিক্যাল ক্যাটাগরিতে প্রায় 50,000 শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই নাগাদ। এবছর groupd অন্যান্য পদে প্রায় 1 লাখের বেশি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে আগস্ট সেপ্টেম্বর নাগাদ। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে একই সঙ্গে দুটি পরীক্ষার জন্য দরখাস্ত করতে পারবো কি, দরখাস্ত করা যাবে কি? তো এখানে বলা হয়েছে পরীক্ষা আলাদা দিনে হবে, দুটি পদের জন্য আলাদাভাবে দরখাস্ত করতে হবে। রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল। নেক্সট দেখো বলা হয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদের বেলায় ইডব্লিউএস ক্যাটাগরিতে দরখাস্ত করতে এসডিওর দেওয়া ইডব্লিউএস সার্টিফিকেট দিলে গ্রহণযোগ্য হবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ হবে। নেক্সট দেখো বলা হয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে অনার্স ছিল না ও 50% নম্বরও নেই, কিন্তু মাস্টার ডিগ্রি কোর্সে 50% নম্বর আছে, কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষার জন্য দ্বিতীয় শ্রেণী 3 বছরের ডিগ্রি কোর্স পাশের পর সংশ্লিষ্ট বিষয়ে পোস্ট গ্র্যাজুয়েট কোর্সে 55% নম্বর পেয়ে থাকতে হবে। নেক্সট দেখো আমরা দেখে নেবো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের পিলি পরীক্ষা হবে 3, 4, 10, 17 ও 18 আগস্ট। বিস্তারিত পাবে www.ibps.in। Next দেখো বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পদের পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.ibps.in।
নেক্সট দেখো বলা হয়েছে নার্সিং ANM ও GNM কোর্সের ভর্তির এন্ট্রান্স পরীক্ষা হবে 14ই জুলাই। বিস্তারিত পাবে www.wbjeb.in। Next দেখো বলা হয়েছে UPSC civil সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে upsc.gov.in। Next দেখো বলা হয়েছে UPSC forest সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে 16ই জুন। বিস্তারিত পাবে www.upsc.gov.in। Next দেখো বলা হয়েছে সিটেটের পরীক্ষা হবে 7ই জুলাই। বিস্তারিত পাবে www.ctet.nic.in। Next দেখো বলা হয়েছে SSC junior ইঞ্জিনিয়ারের পদের পরীক্ষা হবে 4 থেকে 6 জুন। বিস্তারিত পাবে www.ssc.nic.in। Next দেখো বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পদের পরীক্ষা হবে আগস্টে। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা 2023 হবে 28শে জুলাই। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো বলা হয়েছে এসএসসির ফেজ 12 পদের পরীক্ষা হবে 24 থেকে 26শে জুন। বিস্তারিত পাবে www.ssc.nic.in। তো দেখো এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমে দেখো রয়েছে নেভিতে কয়েকশো অগ্নিবীর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ছেলে মেয়েদের জন্য ভারতীয় নৌবাহিনীর Agniveer senior secondary recruits and SSR পদে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে অগ্নিপথ স্কিমে। এই পদের নাম হলো অগ্নিবীর SSR। এই পদের ব্যাচ নাম্বার হলো 02/2024। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ফিজিক্স ও অঙ্ক আবশ্যিক বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ অবিবাহিত ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। Mechanical, electrical, automobile, computer science, instrumentation technology 3 বছরের ডিপ্লোমা কোর্স পাশটাও মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। ফিজিক্স অঙ্ক বিষয় নিয়ে ভোকেশনাল শাখা উচ্চ মাধ্যমিক পাশরা মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে জন্ম তারিখ হতে হবে 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে। দৃষ্টিশক্তি হতে হবে ভালো চোখে 6/12 এবং 6/12, যা 6/6 এবং 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলা 157 সেমি, বুকের সাথে অন্তত 5 সেমি প্রসারক্ষম আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, ওজন হতে হবে। মেয়েদের বেলা শরীরের মাপজোক হতে হবে 152 সেমি। এছাড়াও রং চেনার ক্ষমতা CP2 থাকতে হবে। তো এখানে দরখাস্ত করবে অনলাইনে 13ই মে থেকে 27শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://agniveernavy.cdac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের কলেজগুলির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ও লেকচারারশিপ পদে চাকরির জুনিয়র রিসার্চ ফেলোশিপের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন আর বৈজ্ঞানিক ও শিল্প সংক্রান্ত গবেষণা সংসদ ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট বা নেট জুন 2024 পরীক্ষার দরখাস্ত নিচ্ছে। তো এখানে বলা হয়েছে বিএসসি 4 বছরের বিই, বিটেক বা বিফার্মা, MBBS এবং MSc এবং অনার্স ইন্টিগ্রেটেড এবং BSMS pass ছেলেমেয়েরা মোট অন্তত 55%, তপশিলি প্রতিবন্ধী হলে 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। জীবন বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান এবং গণিত, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, সায়েন্স, আর্থ এবং অ্যাটমসফিয়ার ও ওশানস এবং প্ল্যানেটরি এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে এমএসসি কোর্স পাস ছেলেমেয়েরা মোট অন্তত 55% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। বছর যারা ওইসব শাখায় এমএসসি বা সমতুল কোর্সের ফাইনাল পরীক্ষা দিচ্ছেন তারাও আবেদনযোগ্য। তো এখানে বয়স হতে হবে জুনিয়র রিসার্চ ফেলোশিপ পরীক্ষার বেলায় 1/6/2024-এর হিসাবে 30 বছরের মধ্যে। তপশিলি, ওবিসি এবং শারীরিক প্রতিবন্ধী এবং মেয়েরা বয়সে 5 বছরের ছাড় পাবেন। তবে লেকচারারশিপ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য বয়সের কোনো কড়াকড়ি নেই। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 21শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.csirnet.nta.ac.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 1150 টাকা দিতে হবে। নেক্সট দেখো বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থা 127 অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের ডিআরডিওর অধীন defence meteorological research laboratory ITI apprentice হিসাবে 127 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে fitter, turner, machinist, welder, electrician, electronics, computer operator and programming assistant, carpenter, book binders এবং মাধ্যমিক পাশরা এআইসিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। তো এখানে আগ্রহী প্রার্থীদের প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে 31শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে http://apprenticeshipindia.org এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে পঞ্চায়েতে 6552 শূন্যপদ, অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু জুনে। তো এখানে বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে groupd ও পিওন ও data entry operator, lower divisional এবং অ্যাসিস্ট্যান্ট এবং গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক এবং সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং ক্যাশিয়ার অ্যাকাউন্টস এবং clerk executive, assistant stenographer, clerk cum typist এবং পঞ্চায়েত সমিতি পিওন এই সমস্ত বিভিন্ন পদে 6652টি শূন্য পদে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে জুন জুলাই মাস নাগাদ থেকে। নবান্ন সূত্রে খবর, নাম রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া আগেই শুরু হয়েছে। বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছে। যারা নাম রেজিস্ট্রেশন করেননি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখুন। তবে অনলাইনে দরখাস্ত করার সময় নাম রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। নাম রেজিস্ট্রেশন করার পর ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন, সেটি নিজের কাছে রেখে দেবেন। সংশ্লিষ্ট জেলার district level selection committee DLSC পরীক্ষা দিলে তখনই এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbprms.in। তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে নৌবাহিনীতে নাবিক। তো এখানে বলা হয়েছে ভারতীয় নৌবাহিনীর অগ্নিবীর এবং ম্যাট্রিক রিক্রুটস ক্যাটাগরিতে নাবিক এবং ম্যাট্রিক রিক্রুটস ক্যাটাগরিতে নাবিক পদে কয়েকশো অবিবাহিত ছেলে মেয়ে নিচ্ছে। মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে 1/11/2003 থেকে 30/4/2007-এর মধ্যে। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 157 সেমি আর মেয়েদের বেলায় লম্বা অন্তত 152 সেমি। ছেলেদের বেলায় বুকের ছাতি অন্তত 5 সেমি প্রসারক্ষম আর উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন হতে হবে। দৃষ্টিশক্তি হতে হবে চশমা ছাড়া ভালো চোখে 6/12 এবং 6/12।
এবং 6/6 ও 6/6 পর্যন্ত সংশোধনযোগ্য। এছাড়াও রং চেনার ক্ষমতা CP2 থাকতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন 13ই মে থেকে 27শে মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://agniveernavy.cdac.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে 38 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীন Institute of Nuclear Medicine and Allied Science diploma apprentice O graduate apprentice পদের জন্য নেওয়া হবে বিএসসি, বি ফার্মা এবং লাইব্রেরি সায়েন্সে। বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স বা অঙ্কের বিএসসি কোর্স পাসটাও যোগ্য। স্টাইপেন্ড মাসে 9000 টাকা। ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস নেওয়া হবে এইসব বিষয় কম্পিউটার, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল এবং মেকানিক্যাল ল্যাবরেটরি টেকনোলজি এই সমস্ত বিভিন্ন বিষয়। তো এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখায় ডিপ্লোমা কোর্স পাসটা যোগ্য। তো এখানে প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম রেজিস্ট্রেশন করতে হবে 15ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mhrdnats.gov.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো বলা হয়েছে 25 অফিস অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে কলকাতার CSIR Central Glass and Ceramics Research Institute office assistant এবং মডার্ন অফিস ম্যানেজমেন্ট পদে 25 জন লোক নিচ্ছে। তো এখানে বলা হয়েছে ইংরাজি, হিন্দি, ইকোনমিক্স, ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল এই সমস্ত বিভিন্ন বিষয়ের ডিগ্রি কোর্স পাশটা যোগ্য। বিকম, বিবিএ বা বিএসসি বা হোটেল ম্যানেজমেন্টের বা বিজনেস স্টাডিজের ডিগ্রি কোর্স পাশটাও যোগ্য। সব ক্ষেত্রেই ডিগ্রি কোর্স পাশ হতে হবে 2020 থেকে 2024 সালের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে 15ই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://nats.education.gov.in। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাবে, কারণ এখানে কিন্তু পেপারে যে সমস্ত বিভিন্ন চাকরির পরীক্ষার প্র্যাকটিস সেট দেওয়া থাকে তাদের পিডিএফ কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল 11ই মের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।